তোমাদের সকলকে আরও একটা গুরুত্বপূর্ণ সেশনে স্বাগত। আজকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। যে বিষয়গুলোর মধ্যে প্রথমত যে গুরুত্বপূর্ণ বিষয়টা রয়েছে সেটা হচ্ছে PSC যে সিলেবাস রয়েছে সেটা নিয়ে তোমাদের কনফিউশন। তোমরা অনেকে বুঝে উঠতে পারছো না সিলেবাসটাকে কীভাবে কভার করবে, বা এই সিলেবাসটাকে কভার করলে স্কুল সার্ভিসের সিলেবাস কতটুকু হবে, সেই জায়গাগুলো আমি তোমার সঙ্গে বিস্তারিতভাবে একটু আলোচনা করব। তোমার কাছে পরিষ্কার একটা ধারণা পৌঁছে যাবে, তুমি একটা কনসেপ্ট পেয়ে যাবে যে কীভাবে তুমি এগোবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, যে পার্টগুলো রয়েছে group A, group B, group C, group D করে সিলেবাসে, সেই জায়গাগুলো থেকে কোথা থেকে কতগুলো করে কোশ্চেন পাবলিক সার্ভিস কমিশন জিজ্ঞেস করে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে প্রত্যেকটা সেকশন থেকে কি ইকুয়াল কোশ্চেন জিজ্ঞেস করা হয়, একটা দুটো কম বেশি হতে পারে জিজ্ঞেস করা হয়। এটা নিয়ে একটা বড় কনফিউশনের জায়গা তোমাদের মধ্যে রয়েছে, কারণ অনেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে গড়পত্তায় 25টা করে কোশ্চেন জিজ্ঞেস করা হবে, একটা দুটো কম হতে পারে। বিষয়টা সেরকম মোটেই না। সমস্ত বিষয়গুলোকে আলোচনা করব এবং যে প্রাচীন পার্টগুলো রয়েছে, অ্যানসেন্ট পার্টগুলো, সেই যে সিলেবাসের যে পার্টটুকু তোমাদের একটু ভিন্ন, সেই জায়গাগুলো কী করে প্রিপারেশান নেবে সেটাও আমি আলোচনা করব। প্রথমত দেখো, তোমাদের যে পরীক্ষাটা হয় এটা নিয়ে সবথেকে বড় কনফিউজিং একটা জায়গা তৈরি করা হচ্ছে, যে বলা হচ্ছে পেপারটা একটা পার্ট দুটো পার্ট কী হবে সেটা পরে দেখা যাবে, PSC বুঝবে, এরকম কোনো ব্যাপার নেই। 100 নাম্বারের একটা পরীক্ষা হয় এবং যেটার জন্য 1 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হয়, সেখানে 100টা কোশ্চেন থাকবে এবং সিঙ্গেল পেপারে পরীক্ষা হবে। এর আগেও তাই হয়েছে। ফলে যারা বলছে তারা হয় জানে না, নাহলে তোমাকে বিভ্রান্ত করছে, দুটোর একটা হবে। ফলে নিশ্চিত থাকো একটা পেপার হবে, তোমার 1.5 ঘন্টা সময় পাবে তুমি। এবার বিষয়টা হচ্ছে তোমাদের যে সিলেবাসটা রয়েছে, সবথেকে আতঙ্কের বিষয় তোমাদের কাছে যেটা হয়ে দাঁড়াচ্ছে, সেই সিলেবাসটা যদি দেখো, সেখানে 4টে গ্রুপ রয়েছে, তুমি জানো। আমি সিলেবাস বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, সময় নষ্ট করার মতো সময় তোমাদেরও নেই, আমারও নেই। ফলে আমি সেটাকে তোমার কি করা উচিত, কি করণীয়, সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করব। অ্যানসেন্ট পার্ট যেটা রয়েছে সেখানে তোমাকে ইন্ডিয়ান হিস্ট্রি এবং ওয়ার্ল্ড হিস্ট্রি পড়তে হচ্ছে। মেডাইভাল পার্টে ইন্ডিয়ান হিস্ট্রি এবং ইউরোপের হিস্ট্রি তোমাকে পড়তে হচ্ছে, এবং মডার্ন পার্ট এখানে শুধু মডার্ন ইন্ডিয়াটা পড়তে হচ্ছে তোমায়, এবং মডার্ন হিস্ট্রি আর একটা গ্রুপ ডি যে পার্টটা রয়েছে সেখানে ইউরোপ এবং ওয়ার্ল্ড, এই জায়গাটা তোমাকে পড়তে হচ্ছে। তুমি যদি PSC সিলেবাসটার দিকে দেখো একটু, তাহলে পরে দেখতে পাবে যে এখানে তোমার যে সিলেবাসটা রয়েছে সেখানে অ্যানসেন্ট পার্ট যেটা রয়েছে সেখানে তোমার অ্যানসেন্ট ইন্ডিয়া রয়েছে, চায়না রয়েছে, তোমার এখানে ইজিপ্ট রয়েছে, গ্রিস রয়েছে এবং রোম রয়েছে। অর্থাৎ 5খানা পার্ট রয়েছে এই টোটাল জায়গাটায়, এবং এই 5খানা পার্টের ওপর থেকে কোশ্চেন করা হয়। মেডাইভেল পার্টে দুটো পার্ট রয়েছে আমাদের, একটা ইন্ডিয়ান পার্ট যেটা 1206 থেকে 1707 পর্যন্ত করতে হয়, আর একটা হচ্ছে মেডাইভাল ইউরোপ আমাদের পড়তে হয়, দুটো পার্ট। বাকি যে জায়গাটা রয়েছে গ্রুপ সি, সেখানে তোমাদের একটা পার্ট শুধুমাত্র ইন্ডিয়ার ওপরে করতে হবে, আর একটা গ্রুপ ডিতে তোমার মডার্ন ইউরোপের এবং ওয়ার্ল্ডের যে হিস্ট্রি আমরা পড়ি সেই জায়গাটা পড়তে হবে। এবার স্কুল সার্ভিসের সিলেবাসের দিকে তুমি যদি দেখো, তাহলে পরে কিন্তু এই জায়গাটায় যদি আমরা অ্যানসিয়েন্ট পার্টে এই 2 নম্বর থেকে 5 নম্বর এই জায়গাটা বাদ দিই, এই চারটে টপিককে যদি আমরা বাদ দিই এবং এখানে আমরা মেডাইভাল থেকে যদি এই 1 নম্বর টপিকটাকে বাদ দিই, আমাদের মেডাইভাল ইউরোপ যেটা রয়েছে, বাকি যে সিলেবাসটা তুমি দেখতে পাচ্ছ এই সিলেবাসটা কিন্তু খেয়াল করে দেখো সেম সিলেবাস, 70 to 75% আমাদের সেম সিলেবাস, কোনো রকম কোনো পরিবর্তন নেই। অর্থাৎ 75-80% সিলেবাস তুমি পিএসসির এই সিলেবাসকে যদি কভার করো, স্কুল সার্ভিস কমিশনেরও হয়ে যাবে। যে বিষয়টা সবার আগে তোমার পজিটিভ দিকটা মাথায় নেওয়া উচিত। বাকি যে পার্টগুলো রয়েছে সে পার্টগুলোর আলোচনায় আমি পরে আসছি। কেন আমি বলছি তোমার স্কুল সার্ভিসের প্রিপারেশনও হয়ে যাবে, এত স্কুল সার্ভিস নিয়ে মাথা ব্যথার কারণ হচ্ছে বছরের শেষে হোক বা 26-এর শুরুতে হোক স্কুল সার্ভিসের কিন্তু এক্সাম হওয়ার প্রবল সম্ভাবনা একটা এগিয়ে আসছে। ফলে তোমাকে দুটোকে মাথায় রেখে এটাকে কনসিডার করেই তোমাকে এগোতে হবে, সেইভাবে তোমাকে প্রিপারেশান, তোমার স্ট্র্যাটেজি সেভাবেই তোমাকে ডিসাইড করতে হবে। আমি আবারও বলছি, ফলে যদি তুমি দেখো 2016-র যে এক্সামটা PSC নিয়েছিল সেখানে যদি তুমি দেখো, দেখলে পরে দেখতে পাবে যে সেখানে প্রাচীন ভারত সেই জায়গা থেকে PSC 23টা কোশ্চেন করেছিল, প্রাচীন বিশ্ব থেকে 19টা কোশ্চেন করেছিল, মধ্যযুগের ভারত থেকে 20টা কোশ্চেন ছিল এবং ইউরোপ থেকে 8টা কোশ্চেন ছিল, আধুনিক ভারত থেকে 20টা ছিল এবং আধুনিক ইউরোপ থেকে 10টা কোশ্চেন ছিল। তাহলে পরে তুমি যদি প্রাচীন অ্যানসেন্ট হিস্ট্রির যদি পার্টটা দেখো এখানে তুমি দেখবে যে 42টা কোশ্চেন টোটালে, এখানে 42টা কোশ্চেন তোমার কিন্তু এই পার্টটা থেকে জিজ্ঞেস করা হচ্ছে। মানে ওই 25 25 25 এই গল্পটা প্রথমেই তুমি বুঝতে পারছো যে কার্যকর হবে না, ফলে তোমাকে 25টা করে কোশ্চেন চারটে পার্ট থেকে আসবে, এই গল্প তুমি ভুলে যাও। যেটা সেটা হচ্ছে তুমি এটাকে দেখে একটা ধারণা নাও, এবার কম বেশি হতে পারে, এখানে কিছু কোশ্চেন কমতে পারে, ওদিকে কিছু কোশ্চেন আসতে পারে। দ্বিতীয় বিষয় দেখো, যেটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, তুমি যদি এখান থেকে তোমার PSC এবং SSC syllabus এই দুটোকে যদি তুমি আলাদা করার চেষ্টা করো, তাহলে পরে এই প্রাচীন বিশ্ব 19টা কোশ্চেন এবং মধ্যযুগের ইউরোপের 8টা কোশ্চেন, তাই না? এই টোটাল যদি দেখো তুমি, তাহলে পরে এই যে 27টা কোশ্চেন তোমার রয়েছে, এই 27টা কোশ্চেন তোমার বাদ দিলে পরে বাকি কিন্তু তোমার যে 73টা কোশ্চেন রয়েছে, দেখো এই 73টা কোশ্চেন কিন্তু তোমার সম্পূর্ণভাবে স্কুল সার্ভিসের যে সিলেবাস রয়েছে তার সিলেবাস এবং এর সিলেবাস এক, অর্থাৎ 73টা কোশ্চেন তুমি একই সিলেবাসের ওপরে প্রিপারেশান নিয়ে কিন্তু তুমি জায়গায় অ্যাটেম্প করতে পারবে। এবার সেই কোশ্চেনের পরিমাণটা কিছু কম বেশি হতে পারে, সেটা তো আলাদা বিষয়। অর্থাৎ তোমার জন্য কিন্তু একটা বড় সুযোগ একই সঙ্গে দুটো প্রিপারেশানকে কভার করার। এবার দেখো, যদি তুমি দেখো যে এই প্রাচীন ভারত এবং প্রাচীন বিশ্ব, এই জায়গাটায় তোমার সিলেবাস যেটা রয়েছে সেখানে প্রাচীন ভারত থেকে তো 23টা কোশ্চেন তুমি দেখেই নিয়েছো। প্রাচীন বিশ্বের যে সভ্যতাগুলো, সিভিলাইজেশনগুলো সম্পর্কে আমাদের দিয়েছে, সেখানে চীন থেকে 4টে কোশ্চেন তুমি দেখবে আগেরবার জিজ্ঞেস করেছিল, 5টা কোশ্চেন মিশর থেকে, 5টা কোশ্চেন রোম থেকে এবং 5টা কোশ্চেন গ্রিস থেকে। অর্থাৎ এখান থেকে 19টা কোশ্চেনের ডিভাইডেশন এরকম ছিল। অর্থাৎ এই যে পার্টটা, এই পার্টটা এবং মিডাইভাল ইউরোপের পার্টটা, এই পার্ট দুটোকে তুমি যদি হ্যান্ডেল করতে পারো টেকনিক্যালি, বাকি পার্টটা কভার করা কিন্তু তোমার জন্য খুব একটা অসুবিধার বিষয় নয়। তুমি স্কুল সার্ভিসের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ধরে পড়াশুনো করে, হ্যাঁ কিছু বিষয় রয়েছে যে জায়গাগুলো এর মধ্যে ইনক্লুড নেই, ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন নেই, তোমার ঋগ্বেদিক সিভিলাইজেশন নেই, এই জায়গাগুলোকে তুমি তো একটু পরেও করে নিতে পারবে। কিন্তু যদি এই পার্টগুলো কভার থাকে তাহলে পরে অলমোস্ট 80% সিলেবাস কিন্তু তুমি কভার করে দিয়েছো, এটা মাথায় রাখো। ফলে তোমার প্রিপারেশনটা হওয়া উচিত প্রথম দিন থেকে, যেটা তোমার গ্রিপের জিনিস, যেটা তোমার জানা জিনিস, সেই জায়গাটা তুমি এটা নিয়ে মাথা ব্যথা করো না। প্রাচীন চীন থেকে কী কোশ্চেন দেবে, প্রাচীন মিশর থেকে কী কোশ্চেন দেবে, রোম থেকে কোশ্চেন কমন পাবো তো, এই ধরনের জিনিস মাথা থেকে আউট করে দাও। কারণ হচ্ছে যদি দেখো যে কোশ্চেন 2016-র কোশ্চেনও দেখো বা 2009-এর কোশ্চেনও যদি তুমি দেখে থাকো, কারণ হচ্ছে পাওয়া যায় না খুব একটা, যদি দেখে থাকো তাহলে পরে দেখবে যে কোশ্চেন কিন্তু এখান থেকে খুব জটিল, খুব গভীরে গিয়ে যদি তোমাকে বলা হয় ইন ডেপথ পড়ো বা ইন ডেপথ স্টাডি ম্যাটই নেই, পড়বে কোথা থেকে তুমি? যে বইগুলো রয়েছে কোনো একটা বই খুঁজে তুমি, বইয়ের নাম অনেকে অনেক কিছু বলে দিচ্ছে, কোনো একটা পার্টিকুলার বইয়ে তুমি একদম এখানে যে জায়গাগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে সেগুলো সম্পর্কে সঠিকভাবে একেবারে ডিসকাস করা কোথাও নেই। তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে এখান থেকে ওখান থেকে মেটেরিয়ালস তৈরি করতে হবে, যেটা করা তোমার জন্য খুব কঠিন কাজ, দায়িত্ব নিয়ে বলছি, খুব কঠিন কাজ, জটিল কাজ। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যদি কোশ্চেন পেপারটা PSC বাংলায় করবে কিনা তুমিও জানো না, আমিও জানি না। ইউটিউবে আমি বলে দিলাম তোমায় বাংলায় কোশ্চেন হবে, সব জায়গায় হচ্ছে, এটাও বাংলায় হবে, কেন হবে না? তার ভিত্তিতে তো PSC question করবে না। যদি কোশ্চেনটা ইংলিশ মিডিয়াম থাকে, মিডিয়াম অফ ল্যাঙ্গুয়েজ যেটা, সেটা যদি ইংলিশ হয় তাহলে পরে তুমি কি করবে তখন? প্রত্যেকটা বই বাংলায় রয়েছে এবং সেই বই থেকে তুমি ট্রান্সলেট করবে, পসিবলই নয় তোমার পক্ষে। যে ইতিহাস তুমি জানোই না সেই ইতিহাস তুমি ট্রান্সলেট করবে কোথা থেকে? আমাদের জানা ইতিহাস ট্রান্সলেট করতে গিয়ে আমরা ঘাবড়ে যাই বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা। তো সেই জায়গাটা, তার জন্য তোমাকে কিন্তু প্রথম দিন থেকে এই জায়গাটাকে, এই যে পার্টটা, এই পার্টটায় টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। তোমাকে এই জায়গাটা থেকে কী কোশ্চেন আসছে তার ধরন বুঝে সেই পার্টিকুলার জায়গাগুলোকে, কারণ হচ্ছে এখান থেকে তোমার যেটা আমি বলছিলাম যে প্রাচীন বিশ্ব এবং তোমার আমাদের যে মধ্যযুগীয় ইউরোপ, এই জায়গা থেকে আমার যে 27টা কোশ্চেন আছে এটাকে 27-এর জায়গায় 30 হবে, সেটাকে আমাকে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। এবং কোশ্চেন যদি দেখো, কোশ্চেন কিন্তু খুব জটিল হয় না, যেটা প্রবলেম হয় কিছু কিছু ক্ষেত্রে সেটা দেখো, যখন তুমি চীনের ইতিহাস পড়বে তখন দেখবে যে চীনের যে রাজবংশ দুটো বলা হয়েছে সেখানে রাজাদের সম্পর্কে যখন তোমাকে জিজ্ঞেস করবে, একই রাজার দুটো নাম পাবে তুমি, তিনটে নাম পাবে, প্রকৃত নাম পাবে, উপাধি নিয়েছিল, তোমার যে চীনা ভাষায় যেটা রয়েছে তার যে রোমানিয়ান যে ট্রান্সলেশন, একটা মডার্ন ট্রান্সলেশন রয়েছে, আর একটা আগে যেটা গ্রহণ করা হতো মান্ডারিন যে তোমার পিনিয়ান রয়েছে সেটা রয়েছে। ফলে সেই জায়গাগুলোই তোমার একটু সমস্যা হতে পারে। কারণ হচ্ছে তুমি নাম হয়তো পড়ে গিয়েছো, কিন্তু তোমাকে দেখা গেল পরীক্ষার খাতায় সেই নামটা নেই, অন্য কিছু নাম দেওয়া রয়েছে, একই লোকের নাম তুমি জানো না। এই ছোটো ছোটো জায়গাগুলো তোমাকে ধরে নিতে হবে, যেগুলো খুব জটিল নয়। আমি এই যে প্রাচীন বিশ্ব এবং মধ্যযুগীয় ইউরোপ, এই জায়গা থেকে কী ধরনের কোশ্চেন হয় বা কী ধরনের কোশ্চেন তোমরা প্রিপারেশান করলে পরে, কী ধরনের কোশ্চেন তোমরা রেডি করলে পরে এই জায়গাটা ম্যাক্সিমাম তোমরা কভার করতে পারো, সেটা আমি পরবর্তী আর একটা সেশনে আলোচনা করার চেষ্টা করব। যদি তোমাদের মনে হয় যে সেটা প্রয়োজন, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি সেটার ওপর তোমাদের আর একটা ক্লাস দেওয়ার চেষ্টা করব। এবং সবাইকে একটা কথা বলবো যে প্রিপারেশানটা শুরু কর, তোমার জানা জিনিস থেকে তুমি কাজটা শুরু করো। কারণ হচ্ছে আমি তোমাকে বলে দিয়েছি, দেখে নিয়েছো তুমি, সিলেবাসের তফাৎ খুব বেশি নেই, দু চারটে চ্যাপ্টার ওটা তুমি পরে কভার করে নিতে পারবে স্কুল সার্ভিসে। ফলে যেটুকু এক্সট্রা পার্ট রয়েছে সেটুকুকে খুব স্মুথলি, খুব স্মার্টলি হ্যান্ডেল করা যায়। তোমাকে যারা বলছে করা যাবে না, তারা তোমাকে সিম্পলি ভয় দেখানোর চেষ্টা করছে, হয় বই বেচার চেষ্টা করছে, নাহলে পরে তোমাকে কোর্স বেচার চেষ্টা করছে, দুটোর একটা করছে। দেখো আমাদেরও কোর্স আছে, এরকম নয় যে নেই, কিন্তু ঘটনা হচ্ছে যে তুমি যদি নিজে কেপেবল হও, আমি তোমাকে যেটা বলে দিচ্ছি প্রপার ওয়েতে, কারণ এটা আমার ছেলে মেয়েদেরও যারা পেইড ব্যাচের স্টুডেন্ট তাদের সঙ্গে এই বিষয়গুলো আলোচনা করবো, তাদের হয়ে কাজটা আমরা করে দেবো। তুমি যদি তোমার কাজটা করে নিতে পারো তাহলে পরে বাড়িতে সাফিসিয়েন্ট প্রিপারেশন নেওয়ার জন্যে কোথাও যেতে হবে না, কিচ্ছু করতে হবে না। আর যদি না পারো তাহলে পরে অবশ্যই কোথাও একটা কোর্স নিতে হবে তোমাকে, তবে সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে। ওই বই বিক্রি করা এবং কোর্স বিক্রি করার জন্য লাফালাফি করে যে কথাগুলো বলা হচ্ছে সে কথাগুলো কিন্তু তোমার জন্যে উপযুক্ত নয়। এতে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, অনেকে হয়তো বিরক্ত হতে পারে, কিন্তু যেটা ফ্যাক্ট, যেটা তোমার জন্যে ভালো, আমি সেই কথাটা বললাম এই ভিডিওটাতে, এই সেশনটাতে, এবং তোমাদেরকে একটা দিশা দেওয়ার চেষ্টা করলাম যে যেটাকে ধরে তুমি এগোতে পারলে পরে কিন্তু রেজাল্ট পজিটিভ পাবে, এটুকু অ্যাসুরেন্স তোমাকে আমি দিতে পারি। আজকের ক্লাসে এটুকুই। পরবর্তী পার্টে তোমাদের যদি মনে হয় প্রয়োজন কমেন্ট বক্সে জানাবে, আমি যে অ্যানসেন্ট পার্ট এবং মেডাইভাল পার্ট সেখান থেকে কী ধরনের কোশ্চেন আসে এবং কীভাবে সেটাকে হ্যান্ডেল করবে, তার রিসোর্স কী হতে পারে, কীভাবে তুমি এগোবে, সেই জায়গাটুকু আমি আলোচনা করে দেবো। খুব টাফ নয়, একটুখানি সেই জায়গাটা নিয়ে আলোচনা করে দিলে তুমি হয়তো সেই জায়গাটাকে হ্যান্ডেল করে নিতে পারবে মেবি।
ফলে যদি মনে হয় সেই ভিডিওটা তোমার প্রয়োজন, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং সকলে খুব ভালো থাকো এবং প্রিপারেশানটা কিন্তু নিতে শুরু করে দাও, কারণ হচ্ছে বুঝতেও পারবে না কখন সেপ্টেম্বর চলে আসবে, পরীক্ষাটা হয়ে যাবে, আর একটা পরীক্ষারও হয়তো কোনো একটা ডেট চলে আসবে, এত বছর কিচ্ছু পাওনি। ফলে যুদ্ধকালীন তৎপরতায় প্রস্তুতি শুরু করো। লাইফে এই টাইমটাকে ওয়েস্ট করো না, নিজের জন্যে এই টাইমটাকে তুমি নিজেতে ইনভেস্ট করো, রেজাল্ট ডেফিনেটলি পাবে। সকলে খুব ভালো থাকো, আজকের মতো এটুকুই।